এই তিনজন আত্মীয় আপনার সবসময় ক্ষতি চায়। বাস্তবতা অনেক কঠিন। আমরা ছোটবেলায় শিখেছি রক্তের সম্পর্ক নাকি আত্মার সম্পর্ক, এটা নাকি একটা পবিত্র বন্ধন। আত্মীয় মানে আপনজন, কিন্তু আমরা সময়ের সঙ্গে বুঝতে পারি আত্মীয় মানে আপনজন নয়। অনেক আত্মীয় আছে যারা আমাদের হাসি মুখ দেখতে চায় না। আমাদের সাফল্য তাদের জীবনে কাঁটা হয়ে দাঁড়ায়। তারা আমাদের সামনে মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু আমাদের পেছন থেকে ছুরি মারতে দ্বিধাবোধ করে না। আজ আমি তিন ধরনের আত্মীয় স্বজনের কথা বলবো যারা আমাদের সবসময় ক্ষতি চায়। নাম্বার 1, হিংসুক আত্মীয়। এই ধরনের আত্মীয় কখনোই আপনার খুশিতে তারা খুশি হতে পারে না। তারা আপনার খুশি দেখে আনন্দ না হয়ে ভিতরে ভিতরে একদম জ্বলে যায়। আপনি কোনো ভালো কিছু করলেই তাদের মধ্যে হিংসার আগুন জ্বলে ওঠে। ধরুন আপনি একটি ভালো চাকরি পেয়েছেন বা ব্যবসায় সাফল্য অর্জন করেছেন, তখন তারা আপনার সামনে এসে বলবে, বেশ, তুমি অনেক ভালো করেছো। আবার তারাই আপনার পিছনে গিয়ে বলবে, হয়তো তার ভাগ্যের জোরে পেয়েছে, চিন্তা করো না, হয়তো বা ওর চাকরি বেশি দিন টিকবে না বা ব্যবসা বেশি দিন টিকবে না। এই ধরনের মানুষ হচ্ছে হিংসুক মানুষ। এরা আপনার ঠান্ডা মাথাকে ভাঙতে চায়। এরা আপনার মধ্যে সন্দেহ ঢুকিয়ে আপনাকে ধ্বংস করতে চায়। এই ধরনের আত্মীয় স্বজন আপনার সামনে এমন ভাবে কথা বলবে যেন আপনার উন্নতিতে তার উন্নতি হয়, যেন এমন কিছু করতে আসছে। কিন্তু না, তারা আপনার উন্নতি সহ্য করতে পারছে না, তারা আপনাকে ভাঙতে এসেছে। আপনার সন্তানকে যদি আপনি ভালো স্কুলে ভর্তি করান, তাহলে আপনার আত্মীয় স্বজন বলবে, এত ছোট বয়সে এত ভালো স্কুলে ভর্তি করার কি দরকার। আসলে তারা ঈর্ষায় পড়ে গেছে, তারা অনেক বেশি রাগান্বিত হয়ে গেছে। এই ধরনের আত্মীয় চিনা দরকার, কারণ এই ধরনের মানুষের কথায় অনেক মানুষের ইচ্ছা মারা যায়, অনেক মানুষের স্বপ্ন ভেঙে যায়, অনেক মানুষকে তারা ভেঙে ফেলতে পারে। নাম্বার 2, প্রতিযোগী আত্মীয়। এই আত্মীয়দের লক্ষ্য একটাই, তারা আপনার চেয়ে নিজেকে ভালো প্রমাণ করা। আপনি কোনো ভালো কাজ করলে নিজে যে ভালো কাজ করেছে সেটা তুলনা করবে বা সেটাকে বড় করে দেখাবে। এই ধরনের আত্মীয় স্বজন অনেক বেশি খারাপ হয়ে থাকে। আপনি বাড়ি বানালে সেই আত্মীয় বলবে, আমিও একটা বাড়ি বানিয়েছি তোমার থেকে বড় স্কেলে। আপনি যদি বিদেশ ভ্রমণের কথা বলেন, তখন তারাও বলবে, আমিও একটা বড় ট্যুরিস্ট ভিসা পেয়েছি এবং সে দেশে আমি স্থায়ী হতে চলেছি। এরা আপনার সাফল্যকে কখনো স্থায়ীভাবে নিতে পারে না বা আপনার সাফল্যকে গ্রহণ করতে পারে না। আপনি কষ্টে থাকলে তখন তারা সাহায্যের জন্য এগিয়ে আসবে না, বরং খুশি হবে। আর আপনি যখন কোনো কিছু অ্যাচিভ করবেন তখন তারা যন্ত্রণায় মরে যাবে। এদের থেকে সাবধানে থাকুন। এই ধরনের তুলনামূলক জীবনযাপন করলে আপনি কিন্তু কখনোই শান্তি পাবেন না এবং আপনার জীবন থেকে শান্তি উঠে যাবে। Be careful. এই ধরনের আত্মীয় স্বজন আপনার প্রকাশ্যে সামনে পিছে সবসময় শত্রু, এদের থেকে দূরে থাকুন। নাম্বার 3, মুখোশধারী আত্মীয়। এরা সবসময় মুখোশধারী। এরা সবসময় আপনার পাশে থাকার চেষ্টা করবে এবং এরা আপনার পাশে থেকে সবচেয়ে বড় ক্ষতি করবে। তারা আপনাকে এমনভাবে ব্যবহার করবে যেন তারা আপনার সবচেয়ে বেশি আপন মানুষ, কিন্তু এরাই আপনার সবচেয়ে বড় ক্ষতি করবে। এরা আপনার সাথে সময় কাটাবে, খোঁজ খবর নেবে, এমনকি আপনার প্রতি সহানুভূতি থাকবে, কিন্তু পেছনে পেছনে আপনার গোপন কথা অন্যদেরকে বলে বেড়াবে, অন্য আত্মীয় স্বজনের কাছে বলবে, আপনার গোপন কথা আপনার নিকটস্থ আত্মীয় বা লোকদের বলে মজা নেবে। সবচেয়ে বড় বিপদ কি জানেন? আপনি তাদেরকে বিশ্বাস করেন, আর এই বিশ্বাসের সুযোগ নিয়ে তারা যে কোনো কিছু করতে পারে আপনার সঙ্গে। আপনি কোনোদিন হয়তো আবেগের বশে আপনার কোনো গোপন কথা তাদেরকে বলে ফেললেন। সবসময় মনে রাখবেন, এই আবেগের বশে কোনো কথা বলে ফেললে আপনি তাদের কাছে ছোট হয়ে পড়লেন, অথচ বিশ্বাস করেন আপনি এই মানুষটিকে বিশ্বাস করেছিলেন। এই ধরনের মানুষদেরকে চিনে রাখুন। এই ধরনের মুখোশধারী আত্মীয় কিন্তু আপনার প্রকাশ্যে শত্রু, বাইরে শত্রু, ঘরে শত্রু, বামে শত্রু, ডানে শত্রু।
সবসময় মনে রাখবেন, সব আত্মীয় কিন্তু আপনার মঙ্গল চায় না, সব আত্মীয়র কাছে আপনি নিরাপদ নন, সব আত্মীয় কিন্তু আপনার ভালো চায় না। জীবনে শান্তি রাখতে চাইলে কিছু আত্মীয় থেকে দূরে থাকতে হয়, কিছু আত্মীয়কে দূরে রাখতে হয়। যদি আপনার পাশে এমন আত্মীয় থাকে যাদের মুখে অনেক মিষ্টি কিন্তু মনের ভিতরে বিষ, তাহলে এই সমস্ত মানুষের থেকে দূরে থাকুন। আপনার যদি এমন আত্মীয় স্বজন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। এমন আত্মীয় স্বজন থেকে দূরে থাকুন। সৃষ্টিকর্তা আমাদের সকলকে বোঝার ক্ষমতা দান করুক।